বর্ডার খুলে দিন 15 মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেব আমরা।
4 দিনের কলকাতা দখল আস্ফালনের পাল্টা মালদায় সাংবাদিক সম্মেলন করে জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে জানানো হলো, এ রাজ্যের সংখ্যালঘুদের 15 মিনিটের বেশি সময় লাগবে না বাংলাদেশ দখল করতে। বুধবার জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস বলেন, গতকালও আমাদের চোখে পড়েছে বিএনপি নেতা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করছিলেন। আমরা বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি তারাই বাংলাদেশের জন্য যথেষ্ট। শুধুমাত্র 15 মিনিটের জন্য সীমানা উন্মুক্ত করে দেওয়া হোক, বাংলাদেশ দখল করে নেব। পুলিশ বা সেনা কোনো কিছু প্রয়োজন পড়বে না। টিঙ্কুরের কথায়, বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারত। সেই বাংলাদেশ আজ তার জাতির পিতাকে চেনে না, মূর্তি ভেঙে দেয়। তার থেকে আর কি বা আশা করা যায়? হাসিনা সরকারের পতনের পর অস্থির বাংলাদেশে চলছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার। জায়গায় জায়গায় ভাঙা হচ্ছে বিভিন্ন ধর্মস্থান, মারধর করা হচ্ছে সংখ্যালঘুদের। অত্যাচার সইতে না পেরে বহু সংখ্যালঘু চেষ্টা করছেন ভারতে চলে আসার। ভারত বিরোধী স্লোগান দেওয়ার ক্ষেত্রে রীতিমতো প্রতিযোগিতায় নেমেছে সেদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলি। উত্তেজনায় থাকায় সীমান্তে কড়া নিরাপত্তা জারি করেছে বিএসএফ। সতর্ক আছে এ রাজ্যের পুলিশ ও প্রশাসন। এরই মধ্যে সেদেশের সেনাবাহিনীর কয়েকজন সদস্য একটি মিছিল থেকে দাবি করেন, তাদের মাত্র 4 দিন সময় লাগবে কলকাতা দখল করতে, যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। তারই পাল্টা হিসেবে মালদা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি এই জবাব দিলেন বলে মনে করা হচ্ছে। News desk, Green Barta 24।